সব বয়সের সবার চ্যানেল Attochumuk. এখানে থাকছে মজার চরিত্র চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা, রবিবার সকালে। আজ অধ্যায় 14।
কিছু একটা ঘটবে বলে মনে হচ্ছিল, কিন্তু কি ঘটবে সেটাই বোঝা যাচ্ছিল না। এই বুঝতে গিয়ে বুঝতে না পারাটা বেশ অস্বস্তিকর। মনে হয় গলার মধ্যে একটা ডিম আটকে আছে, ডিমটাকে না যাচ্ছে গেলা, না যাচ্ছে উগড়ে ফেলা। গলায় এই রকম ডিম আটকে থাকা মোটেই আনন্দের কথা নয়। ডিম ফুটে বাচ্চা বেরিয়ে যেতে পারে, বাচ্চা গলায় আটকে থাকলে আরও বিপদ। কি ঘটবে সেটা জানলেই বিপদ কেটে যায়। ঘটার তো আছে অনেক কিছুই। একটা ছাগল ডেকে উঠতে পারে, ইলেকশন হতে পারে, একটা বেড়াল মাছ চুরি করে খেতে পারে, কিন্তু এসব ক্ষেত্রে জমজমাট কিছু ঘটেছে বলা যায় না। অথচ মনে হচ্ছে একটা জগঝম্প ব্যাপার ঘটতে চলেছে, সেটাই আন্দাজ করতে পারা যাচ্ছে না বলেই এত অশান্তি। ভাবতে ভাবতে কপালে শিং গজিয়ে যাওয়ার মতো অবস্থা। একটু পরপরই কপালে হাত বুলিয়ে দেখতে হচ্ছিল সত্যি সত্যিই শিং গজিয়ে গেল কিনা। তো হঠাৎই মাথায় এসে গেল কি ঘটতে পারে। ভূমিকম্প ঘটলে ঘটবে এটাই, এবং মনে হচ্ছে এখনই ঘটবে। বসেছিল চুংমুং গুটিসুটি মেরে ঘরের মধ্যে একতাল কাদার মতো। আচমকাই সে লাফিয়ে উঠে দাঁড়ালো আর উত্তেজিতভাবে চেঁচাতে লাগলো, ভূমিকম্প, ভূমিকম্প। দরজায় এসে বাইরে তাকিয়ে তার মনে হলো ভূমিকম্প এলো বলে। চারদিকে স্পষ্ট তার লক্ষণ। গাছপালার কিছু পাতা হাওয়ায় কাঁপছে, আবার কিছু পাতা একেবারেই স্থির। পাখি টাখিরা ওড়াউড়ি ডাকাডাকি করে যাচ্ছে, নিয়ম টিয়মের কোনো তোয়াক্কা নেই। আকাশটা বেজায় নীল, আবার সেখানে হালকা কিছু মেঘও ভেসে বেড়াচ্ছে। মাঠের গায়ে কোনো রকম নড়াচড়া নেই। ভূমিকম্প হওয়ার একদমই আদর্শ পরিস্থিতি। দৌড়ে গিয়ে দড়ির মইটা এনে দরজায় লাগিয়ে দূর দূর করে সে নিচে নেমে এলো। খোলা জায়গায় দাঁড়িয়ে কিছুটা শান্তি। তারপরই মনে হলো ভূমিকম্প এলে এখানে থাকা নিরাপদ হবে কিনা। ভূমিকম্পে তো মাটিই কেঁপে ওঠে।
আর সে কি না মাটির ওপর দাঁড়িয়ে ভাবছে নিশ্চিন্ত হওয়া গেল। খুব ভয় পেয়ে দৌড়োদৌড়ি করে সে একটা গর্ত খুঁজতে লাগলো। মতলবটা এই, ভূমিকম্প এলেই টুপুস করে গর্তে ঢুকে যাবে। খোঁজাখুঁজি সার, তল্লাটে গর্তের কোনো সন্ধান পাওয়া গেল না। তাহলে একটা গর্ত এক্ষুনি দরকার, না হলে প্রাণ যায় যায় অবস্থা। গর্তগুলি সব গেল কোথায় গো রাঙা পিসিমা? হয়রান হয়ে এসে খোলা মাঠে দাঁড়িয়ে পড়ল আর হাঁপাতে হাঁপাতে ওপর দিকে তাকালো, যদি আকাশে কোনো গর্ত টর্ত খুঁজে পাওয়া যায় সেই আশায়। কিন্তু আকাশের গায়েও কোনো গর্ত নেই। নিছক একটা গর্ত না পেয়ে কি ভূমিকম্পে তার প্রাণটা বেঘরে যাবে? কিছু তো একটা করা উচিত। ঘুরুশ গাছের সঙ্গে তার গাড়িটা বাঁধা কম্বল দিয়ে। কম্বলটা খুলে ফেলল চটপট। তারপর আপাদমস্তক কম্বল মুড়ি দিয়ে বসে রইল কিছুক্ষণ। তাতেও ভয় কাটল না। কম্বল টম্বল ফেলে সে এবার তার গাড়ির মধ্যে ঢুকে গেল। দরজা টরজা আটকে বন্ধ গাড়ির মধ্যে বসে থাকলো জবুথবু হয়ে। তবুও নিজেকে নিরাপদ মনে হচ্ছিল না, তাই বাইরে বেরিয়ে আসতে হলো শেষ পর্যন্ত। ভূমিকম্প ঘটার আগে ভূমিকম্প ঘটবে ভেবে ভয়েই না প্রাণটা চলে যায়। এই করে করে 2 ঘন্টা 3 ঘন্টা সময় পেরিয়ে গেল। হঠাৎই তার খেয়াল হলো, কই ভূমিকম্প তো এলো না, এলে এতক্ষণে তো এসে যাওয়ার কথা ছিল। ভূমিকম্প তো এতটা বেয়াক্কেলে নয়, আদৌ আসবে কি? চারদিকে তাকিয়ে সে তেমন কিছু লক্ষণ দেখতে পেল না। গাছপালার কিছু পাতা কাঁপছে, কিছু স্থির আছে। পাখি টাকিরা ইচ্ছে মতো ওড়াউড়ি ডাকাডাকি করছে। নীল আকাশে ভেসে বেড়াচ্ছে গুচ্ছ গুচ্ছ সাদা মেঘ। মাঠ শুয়ে আছে শান্তিতে। এসবই রোজ দিনের স্বাভাবিক দৃশ্য। ভূমিকম্পের ভয় নেই এদের কারও চেহারায়। আর সে কিনা এতক্ষণ বেকার ভয়ে বোকার মতো ঝাপাঝাপি করে মরল। কিন্তু কিছু একটা ঘটবে এখনো মনে হচ্ছে। কি যে ঘটবে সেটাই বোঝা যাচ্ছিল না। এইখানেই যত অশান্তি, এই বুঝতে না পারাটা, মাথা খাটাতে খাটাতে পাগল হওয়ার জোগাড়। যা ঘটবে ঘটে গেলেই তো হয়, এত ধানাই পানাই কেন রে বাবা? বেশ বিরক্ত হয়ে চুংমুং ভাবল, কিছুই যখন ঘটছে না তো অট্টচুমুকে গিয়ে হট্টগোল পাকানো যাক।
এমনি এমনি যদি কিছু নাই ঘটে, সে নিজের চেষ্টায় একটা কিছু ঘটিয়েই ছাড়বে। এই না ভেবে যেই না সে দড়ির মই বেয়ে তার ঘরে উঠতে যাচ্ছে, তখনই মনে হলো কি ঘটতে পারে। সুনামি। হ্যাঁ, ঘটলে সুনামিই ঘটতে পারে। তিনতলা বাড়ির সমান উঁচু ঢেউ আছড়ে পড়বে এখানে, আর সে মনের আনন্দে তাতে খাবি খাবে। কিন্তু সত্যিই কি ওই রকম ঢেউয়ের পাল্লায় পড়ে খাবি খেতে তার আনন্দ হবে? মাথা চুলকে ভেবে টেবে মনে হলো আনন্দ হবে কাঁচকলা, বরং আনন্দের বদলে আতঙ্ক হওয়া উচিত। এই রকম ভাবনার পরই সে এসা ভয় পেয়ে গেল যে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে সারা মাঠ জুড়ে এদিক ওদিক ছোটাছুটি করতে গিয়ে হঠাৎ একটা ঘুরঘুট্টুম গাছের মগডালে চড়ে বসল আর উত্তেজিত গলায় সুনামি সুনামি বলে চিৎকার করতে লাগলো। তার সেই চিল চিৎকারে ঘুরঘুট্টুম গাছের 49টা পাতা খসে পড়ল। তার নিজেরও মাথার 41টা চুল বেপাত্তা হয়ে গেল। এই রকম অবস্থায় কাটল বেশ কিছুক্ষণ, ঘুরঘুট্টুম গাছের মগডাল জড়িয়ে ভয় কাঁপতে কাঁপতে। ভয় এতটাই জবরদস্ত ছিল যে সে টানা 36 মিনিট 40 সেকেন্ড চোখ বন্ধ করে রেখে নিজেকে কখনো রামধনু কখনো রামছাগল ভাবতে লাগলো। তারপর চোখ পিটপিট করে তাকিয়ে দেখার চেষ্টা করলো পরিস্থিতিটা, সত্যিই সুনামি ঘটে গেল কিনা। তখনও পুরো চোখ খোলার ভরসা হচ্ছিল না। শেষে যখন সত্যি সত্যি চোখ খুলল তো দেখে কোথায় কি, চারপাশে সব যেমন ছিল তেমনই আছে। সেই ঢেউ খেলানো মাঠ, সেই সব গাছপালা, দূরের দূরের পাহাড়, টিলা আর ঝোপ জঙ্গল। সুনামি টুনামির কোনো পাত্তা নেই। তখন তার মাথায় এলো, সুনামি হতে গেলে একটা সমুদ্র থাকা চাই। এখানে ধারে কাছে কোথাও কোনো সমুদ্রই নেই, খামোখা সুনামি হতে যাবে কোন দুঃখে? বেকার বেকার সুনামির ভয়ে অনেকটা সময় নষ্ট হলো। গজগজ করতে করতে সে ঘুরঘুট্টুম গাছটা থেকে নিচে নেমে এলো আর মনে হলো, এই যে ঘটবে ঘটবে করে কিছুই ঘটতে চাইছে না, এ তো মোটেই ভালো কথা নয়। কত কিছুই তো ঘটার আছে, ঘটেও চলেছে হরদম এখানে সেখানে। তার বেলাতেই কেন রে বাবা কিছুই ঘটছে না? এ তো সত্যিই মহাবিপদে পড়া গেল। কিছুই যদি না ঘটে তো তার কেন মনে হচ্ছে একটা কিছু ঘটবেই? মুখ কালো করে খানিকটা সময় মাঠের মধ্যে ঘুরে বেড়ালো সে এমনি এমনি। ঘুরতে ঘুরতেই ভাবলো, কিছু ঘটবে যখন মনে হচ্ছে অবশ্যই ঘটবে, কি ঘটবে সেটাই বুঝতে হবে, অহেতুক উৎসাহ হারালে চলবে না।
এমনও তো হতে পারে যে সত্যি কিছু ঘটে চলেছে, অথচ সে টের পাচ্ছে না। এই ভেবে তার মনের মধ্যে বেশ উদ্দীপনা এলো। নতুন উদ্যমে সে খুঁজতে লাগলো কি কি ঘটতে পারে বা সত্যি সত্যি চোখের আড়ালে তার অজান্তে কিছু ঘটে যাচ্ছে কিনা। তো পরের 3 ঘন্টা 4 ঘন্টা সময় দেখতে দেখতে হুশ করে কেটে গেল এইসব খোঁজাখুঁজি করতে করতেই। কখনো তার মনে হচ্ছিল ধুমধারাক্কা বন্যা আসবে, আর সেই ভেবে ছোটাছুটি করে 27টি আছাড় খেয়ে কাছাকাছি একটা টিলার ওপর উঠে বসে রইল। কিন্তু বন্যা আর এলোই না। আহাম্মকের মতো অত ছোটাছুটি করে অত আছাড় খাওয়া খাওয়ির পর টিলার ওপর বসে বসে অপেক্ষা করাটাই সার হলো। আবার একবার মনে হলো ধুন্ধুমার যুদ্ধ লাগতে যাচ্ছে। তারপর আবার কিছুক্ষণ হুড়োহুড়ি পড়িমড়ি কাণ্ডকীর্তির পর দেখা গেল যুদ্ধটুদ্ধ কিছুই হলো না। আর এই রকম উল্টোপাল্টা নানা ঘটনা ঘটবে ভেবে দৌড়ঝাঁপ করে করে কেটে গেল ঘন্টার পর ঘন্টা সময়, ঘটল না কিছুই। সারা দিনটাই গেল তার এই সমস্ত বেকার ভাবনা চিন্তায়। কত কিছু ঘটবে বলে সে পরের পর কত পরিকল্পনা, কত আয়োজন করে গেল, ফল হলো শূন্য। এটা ওটা ঘটবে বলে কত না আশা ছিল মনের মধ্যে, দিনের শেষে সব আশার গোড়ায় জল। মাঝরাত্রিরে হতাশ চুংমুং অট্টচুমুকের দরজায় বসে শান্তশিষ্ট চাঁদটার দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলতে ফেলতে ভাবল, দূর দূর, কোনো কিছু ঘটার চেয়ে না ঘটাই ভালো।
Attochumuk চ্যানেলে চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা। চরিত্রকল্পক Tapas Sarkar, চিত্রকল্প বর্ণনায় Dipanwita, আনুষঙ্গিক ভাষ্যে Preetanwita, প্রচার ও প্রযুক্তিগত পরামর্শ গণেশ পাণ্ডে, সঙ্গীতায়োজন, প্রযুক্তি ও দৃশ্যচিত্র ব্যবস্থাপনায় Preetanwita ও Tapas Sarkar. শ্রোতারা গল্প শুনে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে চুংমুং খুব খুব খুশি হবে। উৎসাহ পেয়ে আবার আসবে রবিবার সকালে। তার জন্য শ্রোতাদের বেল আইকনটি প্রেস করে রাখতে বলছে চুংমুং।